আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আমার সাথে আছে আমির ভাই, আমরা দুজন আছি আপনাদের সাথে পোল্যান্ডের কাতোভিৎসে শহর থেকে। আমির ভাই আরো 2-3 দিন আগে ক্রোয়েশিয়া থেকে পোল্যান্ডে আসছেন। তো পূর্ব একটা ভিডিওতে শেয়ার করেছি বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়াতে কিভাবে আসছেন, টোটাল প্রসেসিংটা, ভিসা সংক্রান্ত সবকিছু। আর এই ভিডিওতে থাকছে ক্রোয়েশিয়ার বর্তমান অবস্থা কেমন ছিল, ওখানকার ডকুমেন্টস, স্যালারি, তারপর হলো কাজ, হ্যাঁ, ওখানকার মালিক, ওখানকার অবস্থা সবকিছু বিস্তারিত জানবো এই ভিডিওতে। সো my viewers, video share করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমির ভাই, এই ভিডিওতে থাকছে মানে ক্রুশিয়ার বর্তমান অবস্থাটা, ওখানকার স্যালারি, কাজ, তারপর হলো মালিক, টিআরসি, ডকুমেন্টস, এই যাবতীয় সব কিছু থাকবে এই ভিডিওতে।
হ্যাঁ। হুম।
তো এটা যদি একটা গল্প আকারে সবার উদ্দেশ্যে বিস্তারিত সহ আলোচনা করতেন।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই বলবো। কারণ কি, আমি <clears throat> গত ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশ থেকে কিভাবে ক্রোয়েশিয়া আসছি এই ব্যাপারে। এখন হচ্ছে এখানে ক্রোয়েশিয়া আসার পরে আমার বিভিন্ন রকমের বিভিন্ন জিনিস ফেস করতে হয়েছে।
আচ্ছা, অসুবিধা ফেস করতে হয়েছে।
হ্যাঁ, অসুবিধা ফেস করতে হয়েছে এবং সুবিধাও পেয়েছি, দোনোটা মিলিয়ে।
অবশ্যই।
কিন্তু সুবিধার থেকে অসুবিধাটাই পরিমাণ বেশি, কেননা এরকম না হলে তো আর হচ্ছে পোল্যান্ডে আসা হতো না।
আচ্ছা, না না, হ্যাঁ,
যাই হোক, তো আমি ফার্স্টে আসলাম ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া আসার পরে ওখানে কোম্পানি আমাদের রিসিভ করলো।
আচ্ছা,
রিসিভ করার পরে কোম্পানি আমাদের কোম্পানির যে বাসা, ওই বাসাতে নিয়ে গেল এবং ওখানে থাকা খাওয়া প্রোভাইড করছিল।
আচ্ছা,
তো থাকা খাওয়া প্রোভাইড করার পরে মোটামুটি 15 দিন পরে আমাদের হচ্ছে ফিঙ্গার ফিঙ্গার নিল এবং
হুম হুম হুম। আপনারা যাওয়ার পর পরে কি মানে ফিঙ্গারের জন্য আবেদন করে দিছিল, নাকি আগে থেকে আবেদন করা ছিল আসলেই ফিঙ্গার দিতে পারবে এরকম কিছু?
না, আমাদের যাওয়ার পর পরই ফিঙ্গারের আবেদন করছি।
ফিঙ্গারের জন্য আবেদন করেছে। আর ওখানে ফিঙ্গারের ডেট অ্যাভেলেবেল নাকি এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে পাওয়া যায়?
হ্যাঁ, ফিঙ্গারের ডেটা অ্যাভেলেবেল বলতে, হ্যাঁ, আমি ছিলাম জাগরিবে, কিন্তু জাগরিবে হচ্ছে গিয়ে ফিঙ্গারের ডেট পাওয়া খুব একটু মুশকিল।
হুম হুম হুম।
এই জন্য স্প্লিটে হচ্ছে আমাদের ফিঙ্গার নেওয়া হয়েছে।
আচ্ছা,
মানে জাগরিব তো সিটি, তো এই জন্য ওখানে হচ্ছে মানে একটু লোক সংখ্যা বেশি, এই জন্য ওখানে ফিঙ্গারের ডেটটাও একটু পাইতে সময় নেয়।
আচ্ছা, বেশি, হ্যাঁ, ডেটটা পাইতে অনেক বেশি সময় লাগে, হ্যাঁ।
এই জন্য আমাদের স্প্লিট নিয়ে গেছে। আর আমাদের যে কোম্পানি, ওখানে কোম্পানির হচ্ছে বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, যেমন জাদার, রেজিকা, তারপর যে হচ্ছে স্প্লিট, এই মানে বিভিন্ন
হুম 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 হুম। স্প্লিট। হুম হুম।
সিটিতে আর কি তাদের ব্রাঞ্চ আছে। তো এই কারণেই আমাদের স্প্লিটে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছে।
আচ্ছা, হুম
ওখান থেকে আমাদের হচ্ছে টিআরসি উঠানো হয়েছে, আমরা টিআরসিটা পেয়েছি।
হুম হুম। তো টিআরসি পাওয়ার ধাপটা কি? ফিঙ্গার দিলেন, তারপরে ওখানকার সিস্টেমটা যদি শেয়ার করতেন।
ওখানে সিস্টেম হচ্ছে আপনার 30 ইউরো দিয়ে পে করলে আমাদের এক সপ্তাহের ভিতরে ফিঙ্গারের পরে এক সপ্তাহ পর হচ্ছে গিয়ে টিআরসি কার্ডটা দিয়ে দিবে।
আচ্ছা, ওখানে কোন ডিসিশন আসে? মানে এখানে যেমন আমাদের পোল্যান্ডে ফিঙ্গার দেওয়ার পর একটা ডিসিশন আসে, পজিটিভ বা নেগেটিভ এরকম কিছু। পজিটিভ আসলে তারপর যে আপনার কার্ড দেওয়া পার্ট পাওয়া যায় আর কি, কার্ডের জন্য আবেদন করা যায়।
হুম। না, এরকম কোনো ডিসিশন আসে না।
হুম হুম।
ওখানে হচ্ছে ফিঙ্গার দেওয়ার কার্ডটা এসে পড়বে।
ফিঙ্গার দিছি, শেষ, কার্ড এসে পড়ছে। বুঝতে পারছি। তো তারপর আপনার ফিঙ্গার দিলেন, ফিঙ্গার দেওয়ার পরে কি আপনার মনে করেন সাথে সাথে কাজে ঢুকতে পারছিলেন, নাকি কার্ড পাওয়ার পরে পরে কাজে ঢুকতে পারছিলেন সাথে সাথে যাওয়ার পরে?
হুম। হ্যাঁ, ফিঙ্গার দেওয়ার পরে আমরা কাজ শুরু করে দিছি।
আচ্ছা। হুম
কাজ শুরু করে দিছি। আমাদেরকে হচ্ছে জাগরিবে 15 দিনের মতো রাখছিল ওখানে।
হুম হুম
15 দিন জাগরিবে কাজ করছি।
হুম হুম
কাজ করার পরে হচ্ছে আমাদেরকে ট্রান্সফার করে রেজিকা পাঠানো হয়েছে।
হুম
রেজিকা ওখানে কাজ করলাম 1 মাস।
হুম হুম।
তো আমরা ওখানে রেজিকা কাজ করার সময়ই আমাদের হচ্ছে টিআরসি কার্ড বের হয়ে গেছে।
আচ্ছা।
টিআরসি কার্ড বের হয়ে যাওয়ার পরে, ও মোরাল অফ the story, একটা কথা ভুলে গেছি বলতে, আমাদের পাসপোর্ট আটকে রাখছিল কোম্পানি।
হুম হুম। কোম্পানি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম,
হ্যাঁ, ঠিক আছে। মানে মূলত পুরা ঘটনাটার ভিতরে মানে মূলত বিষয়টা হচ্ছে গিয়ে পাসপোর্টটা নিয়ে মানে বিভিন্ন ঘটনা ঘটছে।
আচ্ছা। হুম হুম হুম।
পাসপোর্টটা নেওয়ার সাথে সাথে আমরা কোম্পানিকে জিজ্ঞেস করলাম যে কেন আমার পাসপোর্ট নেওয়া হচ্ছে।
পাসপোর্টটা নেওয়া হয়েছে।
নতুন আসছি যেহেতু টুকটাক তো আইডিয়া নিয়ে আসছি যে ইউরোপের ব্যাপারে, ইউরোপের ল কি কি।
অবশ্যই, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হুম হুম।
তো ওনারা বলল 5 দিনের ভিতরে আপনাদের পাসপোর্ট ব্যাক দিয়ে দিব।
আচ্ছা।
কোম্পানির মালিকও বলছে, কোম্পানির মালিক দুইজন হচ্ছে, একজন হচ্ছে মার্কো আর একজন হচ্ছে স্টিভ, আর ম্যানেজার হচ্ছে মনির, বাংলাদেশি আমাদের।
হুম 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 হুম
তো উনি বলতেছে বাংলাদেশি যেই লোক সে ছিল না, সেখানে ছিল হচ্ছে কোম্পানির মালিক মার্কো এবং স্টিভ।
হুম হুম।
ওনারা বলতেছিল যে 5 দিন পরে আপনাদের প্রোফাইল রেডি করে পাসপোর্ট ব্যাক করে দিব।
পাসপোর্ট, হুম হুম। ব্যাগ দিয়ে দিব।
তা আমরা চিন্তা করলাম যেহেতু কোম্পানিতে আসছে, কোম্পানির রুলস তো ফলো করতেই হবে, 5 দিনের ব্যাপার নেই, সমস্যা নেই।
হুম হুম, তা তো অবশ্যই। হুম
তো যখন 5 দিন ওভার হয়ে আমরা যখন ট্রান্সফার হয়ে যাচ্ছিলাম ইয়াতে রেজিকা, তখন আমি আমাদের যে ম্যানেজার তাকে বললাম যে আমাদের পাসপোর্টটা কেন নেওয়া হলো, এখনো দেওয়া হলো না কেন?
হুম। আচ্ছা, ব্যাগ দেওয়া হয় না কেন?
তো সেখানে বলতেছে যে আপনারা যদি পাসপোর্ট পেয়ে যান তাহলে চলে যাবেন, এই জন্য আপনাদের পাসপোর্টটা রাখা হয়েছে।
হুম। হ্যাঁ।
পরে বললাম যে পাসপোর্টটা তো রাখার রাইট নাই, আমি চলে যাই কি থেকে যাই এটা আমার পার্সোনালিটি, আমি নিজে চিন্তা করব যে আপনাদের এখানে কি আমার ভালো লাগে কি লাগে না, ভালো না লাগলে আমি অন্য কোম্পানিতে ট্রাই করব।
নাই। হ্যাঁ, এটাই তো। না, হ্যাঁ। হুম
তো তারা বলতেছিল যে না, এটা হলো আমাদের রুলস।
হুম হুম
তারপরে জিজ্ঞেস করছিলাম আমি এটা কি কোম্পানির রুলস না গভর্নমেন্ট রুলস?
হুম হুম
তো তারা বলছে যে এটা কোম্পানির রুলস, এটা আমরা কোম্পানি নিজেরা বানায় নিছি।
হুম হুম। এরকমটা করে থাকে। হুম
তো কিভাবে বানাইছেন? এটা গভর্নমেন্ট থেকে পারমিশন নিয়ে আসছি।
হুম
তো আমি আর তখন আর কোনো কথা বাড়াইনি, কারণ হচ্ছে আমি নতুন মানুষ, হ্যাঁ আমি এই বুঝি না এখানের রুলস বা রেগুলেশন কিভাবে কি চলতেছে, তার জন্য আর কিছু কথা বাড়াইনি।
হুম হুম। নতুন মানুষ, হ্যাঁ, কি না কি করে, হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
আমরা চলে গেছি রেজিকা।
হুম
তো রেজিকা চলে যাওয়ার পরে ওখানে কাজ করলাম 15-20 দিন। কাজ করার পরে আমাদের টিআরসি আসা পড়ছে।
হুম হুম।
কারণ ওখানে আমাদের বলা হয়েছে 20 থেকে 25 দিনের ভিতরে টিআরসি চলে আসবে।
শেষ হয়ে যাবে।
তো আমাদের বিগত এক মাসের উপরে হয়ে গেছে, টিআরসি আর দিচ্ছে না। তো এর ভিতরে আমরা কোম্পানিতে ইনফর্ম করলাম যে আমাদের টিআরসি আসা পড়ছে, আমাদের টিআরসিটা কেন দেওয়া হচ্ছে না।
হুম হুম।
টিআরসির কারণে আমাদের গ্রুপের অনেকে হচ্ছে আপনার ফাইন, স্কুটি আমরা ফুড ডেলিভারি করতাম তো, তো সেক্ষেত্রে রাস্তায় আমাদের ফাইন দিত।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। ফেন দেওয়া হয়তো। হুম
যদি টিআরসি না থাকতো বা কাগজপত্র চেক করতো, অনেক সময় দেখা যেতেছে অনেকটা প্রবলেম করতো ওরা, করলে দেখা যেতেছে বলতো যে ক্রোয়েশিয়ান পেপার শো মি, তখন হচ্ছে গিয়ে ওরা পেপারস না দেখলে তখন একটা ফাইন দেওয়ার চেষ্টা করতো বা ফাইন দিত, বা অনেক সময় দেখা বুঝে না না,
হুম। আচ্ছা। হুম হুম। সবাই। হুম। ফ্যান দেওয়া। হুম। বুঝতে পারছি। ওখানে কি আপনার অ্যাভেলেবেল চেক করে, মানে যে অবৈধরা, যেমন আমি আমি যেমন এজ লাইক ওখানে গেলাম, এজ লাইক আমি পোল্যান্ডে থাকি, তাই আমি ইয়েতে গেলাম, ক্রোয়েশিয়াতে গেলাম, আমাকে কি অ্যাভেলেবেল রাস্তায় হাঁটতেছে আমাকে চেক করবে এরকম কিছু?
হুম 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 না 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 না, চেক করবে না, কিন্তু হচ্ছে সন্দেহ।
এরকম চেক করে? আচ্ছা। সন্দেহ অবশ্যই, বুঝতে পারছি।
হুম হুম, রাইট। তো কোম্পানির বলার পরে তখন কোম্পানি বলল যে আপনাদের থেকে একটা সিগনেচার নেওয়া হবে, তারপরে হচ্ছে আপনাদের টিআরসি কার্ড দেওয়া হবে।
টিআরসি প্রদান করা হবে।
তারপরে আমি বলছিলাম যে এটা কেন সিগনেচার দেবো, আসার পর থেকে তো মানে একটু হাস্যকর ভাবে জিজ্ঞেস করছি আর কি, কৌতূহল, যে আসার পরে তো অনেকবার সিগনেচার দিলাম, তো এত সিগনেচার কেন দিব?
হুম। কত, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম
হ্যাঁ, তো বলতেছে আমি আসি, আসার পরে বলবো। তা আসলো, আসার পর বলতেছে যে এমন এমন হচ্ছে আপনাদের টিআরসি কার্ডটা যাতে আমরা উঠাতে পারি সেই জন্য আমাদের একটা পাওয়ার, মানে কি পাওয়ার নামা বলতে হয় ওখানে, ওটা দিলে দেখা যাচ্ছে তারা টিআরসি উঠায় তারপর আমাদের দিবে।
হুম হুম। পাওয়ার না, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হুম হুম। দিবে।
তো আমাদেরকে অনেক ফোর্স করলো, তখন আমরা বলছিলাম যে না, আমরা নিজেরটা নিজে উঠাবো, কেননা আপনারা পাসপোর্ট নেওয়ার পরে পাসপোর্টটা 5 দিনের কথা বলে দিচ্ছেন না, এখন টিআরসিটা দিবেন কিনা সেটাও তো জানি না।
নিজেরটা নিজে উঠাবা। আবার দিচ্ছেন না, হ্যাঁ। আবার সন্দেহ আছে।
তো সেখানে এক লয়ার ওদের সাথে ছিল ওখানে, তো লয়ার বলতেছিল বুঝে যে না, এই টিআরসি তোমাদের অধিকার, তোমাদের টিআরসি তোমাদের দেওয়া হবে, তোমরা এটা নিয়ে টেনশন করো না, আর এই সিগনেচার এখানে দিচ্ছ তারা উঠাবে, উঠে তোমাদের হাতে বুঝিয়ে দিবে, তোমরা এটা নিয়ে কোনো টেনশন করো না।
হুম। আচ্ছা। তোমার কাছে দিবেন। হুম হুম
তো সেখানে আমার ওই লয়ারটার কথা একটু ভরসা পেলাম।
হুম হুম
পাওয়ার পর ওখানে আমি এই সিগনেচার আমরা যে কই আমরা 10 জন ছিলাম না, সরি 10 জনের ভিতরে দুজন নেপালি ছিল পুরানো, ওই দুইজনের আর কি ছিল না, ওই দুজন আলাদা ছিল।
হুম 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 হুম
আমরা 8 জন সিগনেচার দিলাম।
হুম হুম।
8 জন সিগনেচার দেওয়ার পরে ওখান থেকে আমাদের কাগজগুলো নিয়ে গিয়ে 2 দিন পরে আমাদের টিআরসি দিয়ে দিল।
দিয়ে দিল। হুম। বুঝতে পারছি। ওখানে মূলত কাজটা কি ছিল, মানে বাংলাদেশ থেকে কি কাজ বললে নেওয়া হয়েছিল ওখানে?
ওখানে আমাদের বলে নেওয়া হয়েছিল হচ্ছে ফুড ডেলিভারি কাজ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা ফুড ডেলিভারি কাজ পেয়েছি।
অ্যাজ লাইক সাপ্লাই কোম্পানি তো না? না, Supply company.
না, সাপ্লাই কোম্পানি। হ্যাঁ, সাপ্লাই কোম্পানি।
ও, তারা অ্যাজ লাইক একটা ইয়া কি বলো ওটা, তারা অ্যাজ লাইক একটা এজেন্টের মতো ওদের কোম্পানিতে নিচে নেওয়ার পর ওই যে বিভিন্ন ওই যে কোম্পানি, ফুড ডেলিভারি কোম্পানি গুলোতে আপনাদেরকে কাজ ব্যবস্থা করে দিছে।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলোতে কাজ ব্যবস্থা করে দিছে, বা ওরা নিজেরা আর কি একটা শেয়ার কিনে রাখছে, ওই শেয়ারেই আর কি আইডি গুলা দিছে, ব্যাপারটা হচ্ছে।
হুম হুম। আইডি গুলো দিছে আর কি। তো ওখানে ফুড ডেলিভারি করার আপনার, আচ্ছা, ফুড ডেলিভারি নিয়ে না হয় আরেকটা ভিডিও আমরা বিস্তারিত জানবো, ফুড ডেলিভারি কিভাবে করছিলেন বা এখানকার এই ইনকামটা, তারপর হলো স্কুটি, হ্যাঁ, ওখানকার লাইসেন্স যাবতীয় সব কিছু একটা ভিডিওতে আমি শেয়ার করবো।
হুম, হ্যাঁ, বিভিন্ন। হুম।
তো আপনার আর কি বলার আছে নতুনদের উদ্দেশ্যে যে ক্রুশিয়াতে যাওয়ার পরে এই প্রবলেমটা ফেস করতে পারে, আপনার ব্যক্তিগত পরামর্শ?
এখন হচ্ছে কিছু মানে ক্রোয়েশিয়াটা হচ্ছে কিছু বাঙালি মানে এজেন্ট আছে বা ওখানে দালাল বলা যায়।
হুম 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 হুম
তো ওনারা হচ্ছে ক্রোয়েশিয়াটার ভিতরে বিভিন্ন যে বসগুলো আছে, যে আপনার মালিক বিভিন্ন কোম্পানির, ওদেরকে ব্রেন ওয়াশ করা হয়েছে।
আচ্ছা,
ব্রেন ওয়াশ করে মানে তাদের থেকে পারমিট কিনে কিনে বাংলাদেশ থেকে লোক আনতেছে। ওদের ব্যবসাই হচ্ছে পারমিটের ব্যবসা, ঠিক আছে?
কারণ ব্যবসা। হুম
ওখানে পারমিটের ব্যবসা করে ওনারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাচ্ছে।
হুম হুম
কিন্তু একটা কথা চিন্তা করছে না যে ওই যে লোকগুলো আসছে ফ্যামিলি ছেড়ে এবং নিজের মানে বলতে গেলে অবস্থান যে অবস্থানে ছিল, প্রত্যেকটা মানুষ ইউরোপে যে আসছে খারাপ অবস্থানে ছিল না, এটা আমি বিশ্বাস করি এবং মানি।
হুম অবস্থানটা ছেড়ে, হুম হুম ছিল অবস্থান ছেড়ে, হুম কিছু ছিল না, এটাই করি, হ্যাঁ এটাই,
কারণ কি, 10 লক্ষ 15 লক্ষ টাকা যে দিয়ে আসতে পারে সে খারাপ অবস্থানে কখনোই ছিল না, এটা আমি মূলত মনে করি।
হুম তাই ছিল না,
তো তাদের এত কষ্টের টাকা এবং এত ভালো পজিশন ছেড়ে আসা, তারা নষ্ট করে দিচ্ছে।
হুম
এই ক্রোয়েশিয়াতে এসে এনে আর কি বিভিন্ন রকমের প্রলোভনা দেখাইছে, মানে কিন্তু ওগুলা দেয়নি, বিভিন্ন সমস্যা ফেস করাইছে এবং পাসপোর্ট গুলো আটকে রেখে মানে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে।
হুম আচ্ছা, হুম হুম তো হুম হুম
আর আমাদের আমি তো বলতে ভুলে গেছি যে আমার পাসপোর্টটা হচ্ছে, তো আমি ওখানে ফুড ডেলিভারি করতাম, সেই সুবাদে আমি এক পুলিশ স্টেশনে ফুড ডেলিভারি করেছিলাম।
ও হ্যাঁ, পরে পাসপোর্ট দিয়েছিল, হ্যাঁ।
তো মজার ঘটনা হচ্ছে একটি মানে কথা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু বলতে হয় যে আমি ওখানে ডেলিভারি করতে যেয়ে,
হুম আচ্ছা, না হয় এই কারণটা না আমরা নেক্সট ভিডিওতে শেয়ার করব, মানে কেন পোল্যান্ডে চলে আসছেন এটার জন্য, হ্যাঁ এই কারণে, হ্যাঁ এটাই, যাক, এটাই।
হ্যাঁ এই কারণটা, হ্যাঁ এই আচ্ছা ঠিক আছে, ওই কারণে আর কি পাসপোর্টটার ঘটনাটা আর কি নেক্সট ভিডিওতে বলা হবে।
তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তার জন্য ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী পার্টে থাকছে ভাই এখন পোল্যান্ডে আছে, কেন চলে আসছেন, ওখানকার প্রবলেমটা কি ছিল এবং কি আসতে কোনো অসুবিধা হয়েছিল নাকি বর্ডারে, তারপর কিভাবে আসেন, যাবতীয় সবকিছু বিস্তারিত পরের পার্টে শেয়ার করছি।
হুম।
দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আল্লাহ হাফেজ।